তো এটা কি দিয়ে করা, দেখতে কেমন হয়েছে? যে এটা হচ্ছে ক্লে দিয়ে করা। এই যে ক্লে, মেয়েকে খেলতে দিয়েছি, মেয়ে কিছুই বানাতে পারে না, কি আর করার। আমি ওই যে জামা বানিয়েছি না, পার্টি ফ্রকগুলো, এই এখানের যে ফুলগুলো ছিল এই ফুলগুলো দিয়ে আমি ড্রেস বানিয়েছি। তো কি করব, আমার এই জিনিসটা থেকে গেছে, এজন্য কি করলাম যে আমার ক্লেগুলোতে কাজে লাগিয়ে ফেলেছি। চাইলে আরো সুন্দর সুন্দর ফুল করতে পারতাম, কিন্তু ইচ্ছে করেনি। তো আপাতত এই যে বিভিন্ন কালারের ক্লে দিয়ে আমি জাস্ট একটা ফুলের ভাঁজ রেডি করেছি। আর এই জিনিসটা কি জানেন, এটা হচ্ছে আমার সসের বোতল। সসের বোতলটাও আমি হচ্ছে কালার করে নিয়েছি, সাথে ক্লে। আর জানাবেন যে ক্লে দিয়ে এই ভাঁজটা করা কেমন হয়েছে। প্রতিভা, প্রতিভা থাকলে কিছুই ফেলানো যায় না। এটা এতদিন পড়েছিল, কাজে লাগেনি, আর আজকে আমি ক্লে দিয়ে সুন্দর জিনিসটাকে কাজে লাগিয়ে ফেললাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।